সালামু আলাইকুম। এই মুহূর্তে হাসান স্যারের বই একটা আমার কাছে আছে। তোমরা যারা মেডিকেলে প্রিপারেশন নিচ্ছ, নেওয়ার পর পরে যে কাজটা করছো সেটা হলো যে এই যে প্রথম চ্যাপ্টারের শুরুতে এই যে রঙিন পেজে কিছু তথ্য দেওয়া আছে, এগুলো পড়তে হবে কিনা। Medical Admission ভর্তি পরীক্ষায় এই জায়গা থেকে কখনো প্রশ্ন হয়নি। কেন হয়নি আমি তোমাদের বলি। শুরু হয়েছে এখানে প্রাণী বৈচিত্র্য দিয়ে বা জীববৈচিত্র্য দিয়ে। তো জীববৈচিত্র্যে যতটুকু পার্ট আছে সবগুলোই আজমল স্যারের বইতে শুরুতে দেওয়া আছে বিস্তারিত। তাহলে প্রশ্ন হলো ওখান থেকে হবে। দুই, নামকরণ নিয়ে এরপর 4-5 পৃষ্ঠা তথ্য আছে, তো 2-3 পৃষ্ঠা আর কি। এই নামকরণ নিয়ে যে তথ্যগুলো সবগুলো আজমল স্যারের বইয়ে প্রথম চ্যাপ্টারে আছে। প্রশ্ন হলে ওখান থেকে হবে। সেম জিনিস এখানে যা আছে ওখানেও তাই আছে। দেন দেখেন এই যে এখানে বিভিন্ন উদ্ভিদের শ্রেণীবিন্যাস দেওয়া আছে। উদ্ভিদের শ্রেণীবিন্যাস আছে নগ্নবীজি এবং আবৃতবীজি চ্যাপ্টারে। সো আপনি ওখান থেকে এই টপিকটা পাচ্ছেন। দেন আছে থিওফ্রাস্টাসের কৃত্রিম শ্রেণীবিন্যাস পদ্ধতি। এই পদ্ধতিগুলা বা এই টপিকগুলো সবগুলো আপনি বইয়ের ভেতরে পাবেন। তো এগুলো হচ্ছে মানে আধুনিক না, অত্যাধুনিক সব কিছুই বইয়ের ভেতরে আছে, আলোচনা করা হয়েছে। এরপর আছে লিনিয়াসের শ্রেণীবিন্যাস পদ্ধতি, বেনথাম হুকারের প্রাকৃতিক শ্রেণীবিন্যাস পদ্ধতি। তো এগুলার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই সবগুলা দেখেন, এই সবগুলো সবগুলো টেক্সট বইয়ের ভেতরে আছে। সো আপনাকে এটা কখনোই পড়তে হবে না মেডিকেল অ্যাডমিশনের জন্য, এখান থেকে কখনো প্রশ্ন হয় না। খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন যেটা অনেকের মধ্যে অ্যারাইজ করে, আমরা আপাতত এটা দেখিয়েছি। তো এখান থেকে কি প্রশ্ন হয় না, তাহলে বইয়ের মধ্যে এগুলো কেন আছে? আমার হাতে একটা স্টাডি আছে, একটা স্ট্যাটিস্টিক্স আমি তৈরি করেছি। এই যে তিনটা কোশ্চেন। প্রথম কোশ্চেনটা ছিল বিগত 10 বছরে উপক্রমণিকা হতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আসা প্রশ্নসমূহ। প্রথমটা ছিল স্পেসিস প্লান্ট্রাম, এই বইটার রচয়িতা কে? দেন ছিল diversity and classification of flowering plants, এই বইটার রচয়িতা কে? 2012-13 এবং 2013-14 পরপর 2 বছরে এখান থেকে প্রশ্ন এসেছিল। সো আপনি যখন মেডিকেল ভর্তি পরীক্ষা শেষ করবেন, ডেন্টাল পরীক্ষা যখন শেষ করবেন, দেন যখন ভার্সিটির পরীক্ষাগুলো শুরু হবে, ওই মোমেন্টে গিয়ে আপনি এখানে এই বইগুলোর নামগুলো মুখস্থ করে ফেলবেন, কে কোনটা বই লিখছে। বিজ্ঞানে তো আমরা পড়ছি, বিজ্ঞান নিয়ে আলোচনা করছি এবং পৃথিবীকে আগায় নিয়ে যাচ্ছি। সেই বিজ্ঞানের পেছনে কারা অনেক বেশি অবদান রেখেছে, তাদের বই কিংবা কারা কোন বইটি লিখলো, এটা আমাদের জানা একটা দায়িত্ব আর কি, নৈতিক দায়িত্ব। এটা অনুভূতি থেকে বা ফিল থেকে এটা আমাদের জানা উচিত। যাদের অনেক কষ্ট হয় এগুলো মুখস্থ রাখতে, মনে রাখতে, তারা বারবার দেখবেন এমনিতেই মনে থাকবে, এগুলো মুখস্থ করার বিষয় নয়। বাট এক কাজ করতে পারেন যে মেডিকেল অ্যাডমিশনে যখন এই চ্যাপ্টারটা পড়বেন, ফার্স্ট চ্যাপ্টারটা, তো 10 মিনিটস একটু সময় দিবেন ওইটার পেছনে। যখনই রিভিশন দেবেন 10 মিনিটস এই যে পার্টটুকুর জন্য, যেন মেডিকেল ডেন্টাল পরীক্ষা দেওয়ার পর যেই না আপনি ডিইউ এবং জেইউ এর পরীক্ষা দিতে যাবেন, তখন এটা ক্লিয়ার হয়ে যায়। ওকে, দেন ঢাকা ইউনিভার্সিটিতে দুইবার এসেছিল। 2012-13-তে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এখান থেকে একটা প্রশ্ন এসেছিল, হিস্টোরিয়া প্লান্টারাম গ্রন্থের রচয়িতা কে? থিওফ্রাস্টাস। সো এই যে আপনি বইয়ের আমি রঙিন পৃষ্ঠাগুলো আমি দেখিয়েছি, এটা ডিইউ এর জন্য এবং জেইউ এর জন্য খুব ইম্পর্টেন্ট, প্লিজ পড়ে নেবেন। মেডিকেল এবং ডেন্টালের জন্য আপাতত না পড়লেও চলবে। আর ওই পার্টটুকুতে যা যা আছে আপনার টেক্সট বইয়ের ভেতরে সবগুলোই আছে, সো এক্সট্রা করে এটা পড়ার দরকার পড়ে না। হাতে যদি সময় থাকে, আপনি যদি পড়তে চান, মনের যদি শান্তি চান, দেন পড়তে পারেন। But if you ask me, ভাইয়া আপনাকে দায়িত্ব দেওয়া হলো, আপনি একটা ডিসিশন দেন, তখন আমি বলবো যে একটু প্রেশার কমাও, আর কত প্রেশার নেবো অ্যাডমিশনের জন্য, তোমরা তো একেবারে অমানুষ না। বাকি যেগুলো থেকে প্রশ্ন আসে, কনফার্ম আসবে, ওগুলোর জন্য পড়ো, ইনশাআল্লাহ তোমার স্বপ্ন পূরণ হবে। আশা করছি আনসার পেয়েছো। আল্লাহ হাফিজ।